নমস্কার, Manoj Das চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, নিয়ে চলেছি আজকে একটা নতুন পর্ব। আজকে প্রত্যেক দিনের মতনই রান্না রান্নার ভিডিও থাকছে। তা চলো তোমাদের দেখে কি কি রান্না হচ্ছে আজকে। প্রথমেই বলছি ডাল, লাউ দিয়ে ডাল হচ্ছে। এদিকে আছে জ্যান্ত রুই মাছ, একদম জ্যান্ত রুই মাছ। এই যে আলু কেটে নিয়েছি, ধনে পাতা, এদিকে ফুলকপিটা একটুখানি ভাপিয়ে নিচ্ছি। আর ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দেবো ফোড়ন, জিরে আর শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে দিচ্ছি। যাক, ঢাকাটা পড়ে গেল। বেশ করে নাড়িয়ে নেবো। ফোড়নটা একদম সেন্ট বেরিয়ে গেছে, মানে রেডি হয়ে গেছে ফোড়নটা। এবার ডালটা আমি ঢেলে দেবো। আজকে হচ্ছে উচ্ছে আলু ভাজা, লাউ দিয়ে ডাল, আর হচ্ছে জ্যান্ত মাছ আলু ফুলকপি দিয়ে। শীত যে কদিন থাকবে ফুলকপি, বাঁধাকপি, সিম, মূলো লোকে তো খেতেই থাকবে, তাই আমিও নিয়ে এসেছি। এই যে উচ্ছে আলু কেটে নিয়েছি, এদিকে ভাজা হবে ডাল দিয়ে খাওয়ার জন্য। কপিটা একটু সেদ্ধ হয়ে গেছে, আমি জলটা ঝরিয়ে নেবো। এই যে একটা গামলার মধ্যে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, জলটা ঝরে যাবে। এইদিকে কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে মাছ দেবো। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছ দিয়ে দেবো। দিয়ে মাছটা আমি ভেজে নেবো ভালো করে। মাছটা এবার আমি উল্টে দেবো, এক পিঠ হয়ে গেছে আর এক পিঠ উল্টে দেবো। জ্যান্ত মাছ তো পুরো গুটিয়ে গেছে। মাছের ঝোলের জন্য একটা মশলা পেস্ট করে নেবো। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু আদা বাটা। দিয়ে দেবো জল। জলটা দিয়ে দিয়েছি, এবার একটু ভালো করে নাড়িয়ে দেবো, চামচি দিয়ে নাড়িয়ে দেবো। তারপর তো পেস্টটা রেডি হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এক এক করে মাছগুলো তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো আলু, আলুটা ভেজে নেবো। আলুটা ভাজা হয়ে গেছে, আর আমি আলুগুলো তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো ফুলকপিটা, ফুলকপিটা একটু হালকা ভেজে নেবো। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। বেশি ভাজবো না, সুন্দর করে ভাজা আছে। এই তেলে জিরে ফোড়ন দিয়ে দেবো।
মশলার পেস্টটা দিয়ে দেবো। দিয়ে দেবো কেটে রাখা টমেটো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। ডালটা রেডি হয়ে গেছে। দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুর সঙ্গে একটুখানি খানিকক্ষণ কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে দিয়ে দেবো জল। আলু দিয়ে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। হয়ে গেছে, জল দেওয়া, ভালো করে নেড়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা কপিটা দিয়ে দেবো। দিয়ে দেবো ধনে পাতা কুচি, একটু নাড়িয়ে দেবো। আর মাছটাও দিয়ে দেবো, ভেজে রাখা মাছ দিয়ে আরও খানিকক্ষণ হতে দেবো। ঢাকাটা নামিয়ে দেবো। দিয়ে দেখি আলু আর ফুলকপি সব সেদ্ধ হয়ে গেছে, মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। গ্যাসটা অফ করে দিলাম যে, এবার নামিয়ে নেবো। ঢেলে নিলাম। তো মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এবার উচ্ছে আলু ভাজাটা করে নেবো। উচ্ছে আলুটা ভাজার জন্য প্রথমে কড়াতে তেল দিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে পরে উচ্ছে আলুটা আমি দিয়ে দেবো কড়াতে। তেলটা গরম হয়ে গেছে, আর উচ্ছে আলুটা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে পরে নুন আর হলুদটা দেবো। আলু উচ্ছে ভাজাতে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ আর দেবো পরিমাণ মতন লবণ। দিয়ে ভালো করে ভেজে নেবো, নাড়িয়ে নাড়িয়ে দেবো। উচ্ছে আলুর ভাজাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এই যে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে নামিয়ে নেবো। এই দেখো পড়ে গেল একটুখানি নিচে, দেখতেই পাচ্ছি উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। লাউ দিয়ে ডাল, মাছ, ফুলকপি দিয়ে আর উচ্ছে আলু ভাজা রান্না আমার রেডি হয়েছে। প্রত্যেকটা রান্না কমপ্লিট।